আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে ডালপার বিলের যে প্রাকৃতিক দৃশ্যগুলোর পাশাপাশি এখানে দর্শনার্থীরা যে ডালপার বিলটি দেখার জন্য আসছে। আমরা দেখতে পাচ্ছি যে একটি স্কুল থেকে এখানে পিকনিক করার জন্য এসেছে। আমি আপনাদের যে স্কুল থেকে আসছে, যে শিক্ষক আসছে, ওনার সাথে এখন কথা বলার চেষ্টা করছি। আপনারা তো এখানে ঘোরার জন্য আসছেন, আপনারা কোন স্কুল থেকে এসেছেন এবং এই প্রাকৃতিক দৃশ্য এবং ডালপার বিল সম্পর্কে আমি জানতে চাচ্ছি।
হ্যাঁ। আচ্ছা, আমরা নার্গিস নজরুল বিদ্যানিকেতন থেকে আসছি, দৌলতপুর। এইখানে এসে আমাদের খুব ভালো লাগছে। মুরাদনগরের ভিতরে এত সুন্দর একটা জায়গা আছে, আমরা আগে কখনোই কল্পনা করিনি। আর এর প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই আমাদের অনেক মুগ্ধ করছে, তাই না?
জি।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা দেখতে পাচ্ছি যে আপনার স্কুলের অনেক ছাত্রছাত্রী এসেছে। আপনারা কি এটাকে মানে স্কুলের পক্ষ থেকে কোনো বনভোজনে এসেছেন কিনা এটা জানার জন্য একটু।
হ্যাঁ হ্যাঁ, আমরা আসলে বনভোজনে আসছি। আমাদের জীবন ও জীবিকা সাবজেক্টে, সরি, স্বাস্থ্য সুরক্ষা সাবজেক্টে একটা মানে প্রজেক্ট করছে যে বনভোজনে গিয়ে ওইখানে কি কি দেখছো সেই সম্পর্কে তোমরা আলোচনা করো। তো সেই উপলক্ষে আমরা এই বিলে আসলাম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। নার্গিস নজরুল বিদ্যানিকেতন থেকে যে বনভোজনটি ডালপার বিলে এসেছে, আপনারা দেখেছেন। এর আগে নার্গিস নজরুল বিদ্যানিকেতন সহকারী শিক্ষক কথা বলেছে। এখন এক ছাত্রের কাছে আমি জানতে চাচ্ছি যে আজকে যে এই যে বিলটি, এই বিলটি দেখে তোমার কেমন লাগছে বা এই বিলটি সম্পর্কে যদি কিছু বলতেন।
জি, আমি আমার জীবনের প্রথম হয়তো বা এত বড় একটা বিল দেখেছি। আমার অনেক ভাই, আমাদের অনুভূতি অনেক ভালোই, আমার অনেক ভালো লাগছে।
মিনি কক্সবাজার খ্যাত ডালপার বিল আসলে এটি সুন্দর, অনেক সুন্দর একটি জায়গা।
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা প্রকৃতি ভ্রমণ করার জন্য।
অসংখ্য ধন্যবাদ। তোমার নামটা বলে এবং আমাদের সম্পর্কে কিছু বলে যদি শেষ করতে।
আসলে আমি নার্গিস নজরুল বিদ্যানিকেতনের একজন অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আমার নাম হচ্ছে মেহজাবিন নাজ তাজরুল।
অসংখ্য ধন্যবাদ মেহজাবিনকে আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
কেডা করুক।
শাহনাজ কিছু বলবো? শাহনাজ কি অষ্টম শ্রেণীতে পড়লো?